বিশ্বকাপ শুরু হতে বাকি মাত্র তিনশো ছয় দিন। কাতার বিশ্বকাপের মতো আমেরিকা বিশ্বকাপে আবারও নিজেদের তুলে ধরতে প্রস্তুত আর্জেন্টিনা। শেষবারের মতো লিওনেল মেসির সঙ্গে ম্যাজিক দেখাতে পারেন কয়েকজন আর্জেন্টাইন ফুটবলার, তা নিয়েই কথা বলবো আজ। কাতারে ইতিহাস রচনার পর আমেরিকায় আবারও বসতে চলেছে আর্জেন্টিনার জয়যাত্রা। ফুটবল বিশ্ব দেখতে চলেছে নীল সাদাদের স্বপ্ন জয়ের ধারাবাহিকতা। মরুর সেই স্বপ্ন পূরণের পর কেটে গিয়েছে প্রায় তিন বছর। পরিবর্তন এসেছে আর্জেন্টিনা দলেও, তবে থেকে গিয়েছে লিওনেল মেসি, ইমিলিয়ানো মার্টিনেজ, ডিপলদের বিশ্ব সেরা হয়ে ওঠার আকাঙ্ক্ষা, আবারও বিশ্বজয়ের তীব্র ইচ্ছা। তবে আলবিসেলেস্তা শিবিরে এমন কিছু ফুটবলার রয়েছে যাদের পারফরমেন্স ভক্তদের আবারও আশা জাগাচ্ছে বিশ্বজয়ের। জুলিয়ান আলভারেজ, স্পাইডার খ্যাত এই আর্জেন্টাইন স্ট্রাইকারের সাথে টিম কম্বিনেশন গড়ে তুলে একের পর এক প্রতিপক্ষকে নাস্তানাবুদ করেছিলেন লিওনেল মেসি। সেই ধারাবাহিকতায় নিজের ফর্ম ধরে রাখতে বিশ্বকাপের পর ম্যানচেস্টার সিটি থেকে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেন এই আর্জেন্টাইন। অ্যাথলেটিকো মাদ্রিদ দল হিসাবে বলার মতো কিছু না করলেও ইন্ডিভিজুয়ালি নিজেদের জাত চিনিয়েছেন জুলিয়ান আলভারেজ। ইউরোপীয় ক্লাব ও কাতার বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা ও ধারাবাহিকতা আলভারেজকে বানিয়েছে আর্জেন্টিনার আক্রমণ ভাগের কেন্দ্রবিন্দু। শুটিং, হেডিং, প্রেজিং আর সঠিক সময়ে সঠিক জায়গায় থাকার এই ক্ষমতা জুলিয়ান আলভারেজ হতে পারেন আর্জেন্টিনার নতুন হাতিয়ার। এঞ্জো ফার্নান্দেজ নামটা শুধু একজন মিডফিল্ডারের নয়, এনজো একই সাথে একজন game controller, playing horse, playmaker এবং ট্যাকটিক্যাল দাবার সেই গুটি যার উপর ভর করে পুরো দলের গেম প্ল্যান। এনজোর প্রতিটি পাসে, প্রতিটি টেকলে, প্রতিটি দৌড়ে দেখা যাবে দায়িত্ববোধের ছাপ। কাতার বিশ্বকাপে টপ লিগের বাইরে থেকেও এই আর্জেন্টাইন মিডফিল্ডার হয়েছিলেন সেরা তরুণ খেলোয়াড়। এনজো ফার্নান্দেজের বর্তমান অভিজ্ঞতা আর শার্প স্কিল সেট বদলে দিতে পারে আর্জেন্টিনাকে। ইনজুরি মুক্ত থাকলে বল কন্ট্রোল, লং পাস আর ট্যাকটিক্যাল মাইন্ড নিয়ে এনজো হতে পারেন আর্জেন্টিনার মিডফিল্ডের প্রাণ। ছাব্বিশ বিশ্বকাপে আর্জেন্টিনার আরেক ম্যাজিক ম্যান হতে পারে থিয়াগো almada. এই তরুণ প্রতিভাবান ফুটবলারের উপর কন্ট্রোল, গেম রিডিং এবিলিটি আর পুরোদস্তুর box to box number ten role বাড়তি শক্তি এনে দিবে লিওনেল স্কালোনির স্কোয়াডে। এছাড়াও সাবস্টিটিউট হিসাবে নিজের জাত চিনাতে পারে দিয়েগো সিমিওনের ছেলে হুলিয়ান সিমিওনে। হুলিয়ানের হাই ওয়ার্ক রেট আর প্রেসিং সাবস্টিটিউট হিসাবে হতে পারে প্রতিপক্ষের জন্য মরণ ফাঁদ। এছাড়াও Alexis Mac Allister, Romero, Lautaro Martinez, Nico Paz, Franco মাস্তান্তুনোর মতো তরুণ প্রতিভাবান হতে পারেন লিওনেল স্কালোনির তুরুপের তাস। তবে এইখানে ফ্রাঙ্কো মাস্তান্তুনোর কথা একটু বলতে হয়, ছেলেটা এইবারই যোগ দিয়েছে ইতিহাসের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদে।
আশা করা যাচ্ছে এখান থেকে সে জাবি আলোনসোর আন্ডারে থেকে অনেক কিছুই শিখতে পারবে, যা কাজে লাগবে আর্জেন্টিনা দলে। দুই হাজার ছাব্বিশ এর বিশ্বকাপে আর্জেন্টিনা গ্যালারিতে হয়তো আবার বাজবে মুচাচোস গানের সুর, হয়তো আবার দেখা যাবে নীল সাদা পতাকায় ঢেকে গিয়েছে গ্যালারির প্রতিটি আসন। হয়তো মেসির পা থেকে বের হওয়া একটি থ্রো বল, একটি ফ্রি কিক কিংবা একটি জাদুকরী ড্রিবল পুরো স্টেডিয়ামকে থমকে দিবে, থমকে দিবে টিএসসিকেও। শেষটা সুন্দর হোক, মেসির হাতে উঠুক বিশ্বকাপ, প্রতিটি আর্জেন্টাইন ভক্তের এটাই প্রত্যাশা।